আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একশত বিরাশি নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আল ইমরানের একশত বিরাশি নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ একশত তিরাশি নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আল্লাযীনা ক্বালু। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ, রি, রি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর এই জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। আল্লাযীনা, আল্লাযীনা, ক্বালু, ক, একালিফ টান, জবরের পরে খালি আলিফ, ক্বালু, লু, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ক্বালু আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা, ইন, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন, এখানে ওয়াজিব গুন্নাহ, ইন, নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল, ল, ল একালিফ টান খারা জবর, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা, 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 ইলাই, ই লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, ইলাই, না, না, এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ইলাইনা, আহিদা ইলাইনা আল্লাহ, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, আল্লাহ নুমিনা, নুন দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে, নু আল্লাহ নু মি না, আল্লাহ নুমিনা লি রসুলিন, লি র সু, সু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, লি রসুলিন, লি রসুলিন, আল্লা নুমিনা লি রসুলিন হাত্তা, হা দিয়ে তা ধরবে, হা তা জবর হাত, তা খারা জবর তা, খারা জবর এক আলিফ টান, হাত্তা লিরসুলিন হাত্তা আল্লা নুমিনা লিরসুলিন হাত্তা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা, ইয়া দিয়ে হামজা ধরবে, ইয়া ইয়া তি ইয়া না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইয়াতিয়ানা হাত্তা ইয়াতিয়ানা বিকুরবা, বি কুর কুরবা, বিকুরবা হাত্তা ইয়াতিয়ানা বিকুরবা। নিং নিং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, নিং নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হবে। বিকুরবানিন তা কুলু, তা দিয়ে হামজাকে ধরবে, তা তা কুলু, তা কুলু, বিকুরবানিন তাকুলু হুন, হুন এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হা নুন পেশ হুন, নুন আলিফ জবর না, তাকুলুহুন্না রু, তাকুলুহুন্না। এখানে এই তোয়া চিহ্ন হতে থামার কারণে এই জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি না বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরতে হবে, রর উপরে পেশটা সাকিন হয়ে যাবে। তাকুলুহুন্না হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। কুল কদ জাআকুম, কুল কফ দিয়ে লাম ধরবে, কুল কফের আওয়াজটা গলার ভিতর থেকে ধাক্কা খেয়ে বের হবে। কুল কদে কদে, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কদে কুল কদে যা যা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। কদে যা আ কুম আকুম কুল কদ জাআকুম রুসুলুম রুসুলুম লুম, এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। লাম মিম দুই পেশ লুম, মিম দিয়ে আবার দেখুন এই নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে পরের লাইনে ইকফার পনেরো হরফের এক হরফ কফ আসছে, তাই এখানে ইকফা গুন্না। এটা ঈদগামে বাগুন্না আর এটা ইকফা গুন্না। রুসুলুম মিন ক্বাবলি, কফ দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কবে লি, লি একালিফটান জেরের পরে ইয়া সাকিন। ক্বাবলি রুসুলুম মিন ক্বাবলি কুল কদ জাআকুম রুসুলুম মিন ক্বাবলি বিল বাইয়িনাতি, বা দিয়ে লাম ধরবে, বিল বা দিয়ে আবার এই তাসদিদ তলা ইয়াকে ধরবে, বা ইয়া জবর বাই ইয়াজের ই, বিল বাই ই না একালিফ টান খারা জবর, বিল বাইয়িনাতি বিল বাইয়িনাতি বিল বাইয়িনাতি। কুল কদ জাআকুম জাআকুম রুসুলুম মিন ক্বাবলি বিল বাইয়িনাতি ওয়া বিল্লাযী, ওয়া বিল বা লামজের বিল লাম জবর লা বিল্লা, ওয়া বিল্লা রি রি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, ওয়া বিল্লাযী কুলতুম কফ দিয়ে লাম ধরবে কুল তুম তা দিয়ে মিম ধরবে তুম কুলতুম ওয়া বিল্লাযী কুলতুম ওয়া বিল্লাযী কুলতুম ফালিমা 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 কতালতুমুহুম কতাল তা দিয়ে লাম ধরবে তাল কতাল তু মু মু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন কতালতুমুহুম ফালিমা কতালতুমুহুম ওয়াবিল্লাযী কুলতুম ফালিমা কতালতুমুহুম ইন কুনতুম ইন ইকফা গুন্নাহ কুন ইকফা গুন্নাহ দোনোটাই ইকফা গুন্নাহ। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, আর এখানে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। ইন কুনতুম ইন কুনতুম সাদিকিন স একালিফ টান খারা জবর দি ইন, এখানে অক্ফ করার কারণে এখানে দেখুন জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। এই বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। সাদিকিন ইন কুনতুম সাদিকিন وبالذي قلتم فلم قتلتموهم إن كنتم صادقين। পরের আয়াত ফাইন ফা ইন ইকফা গুন্নাহ নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ, ফা ইন কাফ জাল জবর কাজ জাল জবর যা কাযা ফা ইন কাযা বু বু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন ফা ইন কাযযাবু ফাইন কাযযাবুকা ফাকাদ, ফাকাদ দালটা কলকলার হরফ ধাক্কা দিতে হবে। কদ ফাকাদ ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা, কাফ জাল পেশ কুয জাল জের জি কুযযিবা কুযযিবা ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম রুসুলুম লুম ঈদগামে বাগুন্না লুম মিন এখানে ইকফা গুন্না নুন সাকিনের পরে ইকফার হরফ কফ মিন রুসুলুম মিন ক্বাবলিকা কবে বাটা কলকলার হরফ ধাক্কা দিতে হবে। কবে লি কা মিন ক্বাবলিকা রুসুলুম মিন ক্বাবলিকা ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিকা জাউ যা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল উ পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান জাউ বিল বাইয়িনাতি বা দিয়ে লাম ধরবে বিল বা দিয়ে ইয়া ধরবে বা ইয়া জবর বাই ইয়া জেরি বাইয়ি বিল বাইয়ি না না এক আলিফ টান খারাপ জবর বিল বাইয়িনাতি বিল বাইয়িনাতি রুসুলুম মিন ক্বাবলিকা জাউ বিল বাইয়িনাতি ওয়াজ-জুবুরি ওয়াও দিয়ে জা ধরবে ওয়াও জা জবর ওয়াজ জা পেশ জু ওয়াজু বু রি ওয়াজুবুরি ওয়াজুবুরি ওয়াল কিতাবি ওয়াও দিয়ে লাম ধরবে ওয়াল কি তা তা একালিফ টান খারা জবর ওয়াল কিতা পরে দেখুন এই বা দিয়ে পরের লাইনে লাম ধরবে বা লামজের বিল ওয়াল কিতাবিল ওয়াজ-জুবুরি ওয়াল কিতাবিল মুনির মুনির অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। নি বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরতে হবে, রর নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মুনির তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াজ-জুবুরি ওয়াল কিতাবিল মুনির রুসুলুম মিন ক্বাবলিকা জাউ বিল বাইয়িনাতি ওয়াজ-জুবুরি ওয়াল কিতাবিল মুনির। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত চুরাশি নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত চুরাশি নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ একশত পঁচাশি নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।